দৃষ্টি ডিসি মহোদয়ের কাছে অনুরোধ করছি, আমাদের এই চরবাগ্যা ভুলুয়া নদী কেউ বরং পাশে ভাঙ্গি আজকে এই বেই আগে একটা বেই ছিল, সেই বেইটা ভাঙার পরে আরেকটা বে গভর্নমেন্ট করছে, ওই বেইটা এখন ভাঙ্গি নদী বিলীন হয়ে যাচ্ছে। আমরা ভূমিহীন এই নদী গর্ভ থেকে বাঁচবার জন্য এই বেইর গাছ কাটি আমরা এখানে জংলা বাদ দিছি। আপনারা দেখেন, আমরা চোদ্দোশো হচ্ছে পনেরোশো গাছ কাটছি, আমরা প্রায় দুই হচ্ছে বাইশশো গাছ লাগাই দিছি, বিভিন্ন ফল ফ্রুটের গাছ। আমি মাননীয় ডিসির কাছে অনুরোধ, আমাদের বিরুদ্ধে ভূমিহীনের বিরুদ্ধে যেসব মিথ্যা মামলাটা হয়েছে এই মামলাটা প্রত্যাহার করা হোক। সফি নেতা সহ আমরা যারা মামলা হয়েছি বা ভূমিহীনরা হয়েছে এই মামলাটা প্রত্যাহার করা হোক। চোখে দেখেন যে এখানে কি হইতেছে, নদী কি করতেছে। সাত হচ্ছে আটশো কিলার কিলো নদী, এটা আমরা স্বয়ং নিজেই দেখি। আমাদেরকে একটা ব্লক সিস্টেম করি, ব্লক দিই বেটা বান্ধি এই ভূমিহীনকে রক্ষা করেন। নতচ হাজার হাজার মানুষ আজকে এই নদীর গর্ভে বিলীন হয়ে যাবে, জায়গা তাদের বিলীন হয়ে যাবে। আমি আপনাদের নোয়াখালী দৃষ্টি ডিসির বিনয় অনুরোধ করছি।
ও আমার ভাইয়েরা, আপনাদের শুভেচ্ছা জানাই। এমপি মহোদয়ের কাছে আমাদের ভূমিহীনের অনুরোধ, এতবার কইলে এটাই জানো। আমার আমার ডিসি অনুরোধ, অভিদাতের কাছে আমাদের অনুরোধ, আমরা দীর্ঘ তিরিশ বছর পর্যন্ত এখানে ছিলাম। আগে পুরানো একটা বেই ছিল, ওই বেইটা ভাঙি যাওয়ার কারণে আবার নতুন করে এই বেইটা হয়েছে। বেইটাত গাছ লাগানো ছিল, ওই গাছটা যখন বেই ভাঙি যার, এখন আমরা ভূমিহীন কোথায় যাব, কোথায় থাকবো, আঙ্গ কোনো থাকার কোনো জায়গা নাই। এখন আমরা বাঁচার লাগি আমরা এই বউ বেড়ি এই বাচ্চা কাচ্চা লোক কই যাবো? এখন আমরা এই গাছটা যেগুলো পড়ে গেছে ওই গাছটা কাটি আমরা জংলা বান্ধিছি, জংলা বান এই গাছে কোনো হইতেছে না, আমরা আরো কিনি আনি আর এখানে জংলা বান্ধিছি। দেখেন কিছু গাছ রয়ে গেছে, আর যে গাছটা আমরা কাটছি কাটার বিনিময় আমরা আবার নতুন করি সাতশো আটশো গাছ লাগানি ছিল, কোনো বে ব্যাংতেছে। আপনারা দেখেন, আর তদন্ত করিও আপনারা আসি দেখেন যে আপনার কোথাও কোনো একটা গাছ একটা টুকরা বিক্রি করছি কিনা, ন কোনো একটা ঠেলা নিয়ে আমরা কোনো লার্কি বানাইছি নি। আমরা এখন আঙ্গ মহাদার কাছে আঙ্গ অনুরোধ, ডাক্তার ইউনূসের কাছে আঙ্গ অনুরোধ, আঙ্গুর এই এই বলক করে আঙ্গুর এই বেইটা দিত। এখন আমরা এই সাতশো পরিবার কোথায় যাবো? হাজার হাজার যে খালি আমরা ভূমি নষ্ট তাও না, দেখেন বাড়িঘর সব যাইব। এখন আঙ্গ নেতার বিরুদ্ধে মামলা হয়, আঙ্গ ইয়ার ভূমিনের বিরুদ্ধে মামলা কেন মামলা হয়? নেতা কি কি আঙ্গ ভূমিনের কি চান্দাবাজ করে না কি আঙ্গতুন কি জোর জুলুমি করে? আমরা কাটি, আমরা বাঁচার জন্য এই গাছটা কাটি, পড়ে গেছে নদীতে ওই গাছ কত মহিলা ধরি, যদি এক সময় আপনারা আইতেন দেখতেন, ভিডিও করতেন দেখতেন আমরা মহিলারা কিরকম এই দরিয়াত নামি আমরা জংলা বানটা দিছি, কারণ আমরা অসহায় জামু কই দীর্ঘদিন লাত এখানে লঞ্চনা ভোগ করে রয়েছি।
নোয়াখালী জেলার সুবর্ণচরের দক্ষিণ পশ্চিমে ভুলুয়া নদীর পাড়ে পঁচিশ তিরিশ বছর আগে একটি বেড়িবাঁধ হয়েছিল। ওই বেড়িবাঁধ ভেঙে যাওয়ার পর আবার একটা বেড়িবাঁধ হয়। এই বেড়িবাঁধের ভিতরে দুই হাজার মানুষ বসবাস করে এবং মসজিদ আছে, মাদ্রাসা আছে। এই বেড়িটা যখন ভেঙে যায়, এই ভূমিহীনেরা একত্রিত হয়ে বেড়ি ভাঙছে এবং বেড়ির গাছগুলিও ভেঙে পড়ে গিয়েছে। এই ভূমিহীনেরা একত্রিত হয়ে ভাঙ্গা গাছগুলা, পড়া গাছগুলা সবাই মিলে কেটে এই জংলা বাদ দেওয়া হয়েছে। আর এই যে গাছ কাটার বিনিময়ে ভেরিতে দুই হাজারের মতো গাছ লাগিয়ে দেওয়া হয়েছে। এখন এই গাছ কাটার কারণে, পড়ে যাওয়া গাছ কাটার কারণে আমাদের নেতাসহ ভূমিহীনের বিরুদ্ধে উপরে মহল থেকে কেস করা হয়েছে, মামলা করা হয়েছে। আমাদের দাবি, প্রধান বাংলাদেশ প্রধান উপদেষ্টার নিকট আমাদের দাবি এবং জেলা প্রশাসকের নিকট, ডিসির নিকট আমাদের দাবি, এই সকল মামলা প্রত্যাহার সহ এবং ভবিষ্যতে আমাদের এই ভেরিটা সংস্কারের জোর দাবি জানাইতেছি।
এখানে তিরিশ বছর আগে এই একটা বেড়িবাঁধ হয়েছে, বেড়িবাঁধটা ভেঙে যাওয়ার পর আবার নতুন করে আমাদের এলাকার গণ্যমান্য নেতা, তারপর আরও মানীয় মাননীয় মানুষের সাহায্যে আমরা এই বেড়িটা আবার বাঁধছি। বাঁধার পর সরকার ফলেস্টারওয়ালা কিছু গাছ লাগাইছে, গাছ লাগানোর পরে এখন সব নদী আবার ভাঙে যেতেছে, সব পড়ে গেছে। তা আমরা উপরে বলছি, কেউ আমাদের কোনো সহযোগিতা করে নাই। আমরা নিজেরা নিজেদের উদ্যোগ নিয়ে নিজেরা নিচে আমাদের এলাকার মান্যগণ্য সফলতারও কিছু সহযোগিতা নিই, উনি আমাদেরকে রশি দিছে, দড়ি দিছে, আমরা সাহায্যের হাত বাড়াইছি উনার কাছে, উনি আমাদেরকে সাহায্য করছে। করতে গিয়ে এখন উনি আসামি হয়ে গেছে, এই বেড়ির গাছ কাটা নিয়ে মামলা খাইতেছে কেন? আমরা চাই আপনাদের সাহায্য চাই, মাননীয় উপদেষ্টা, বর্তমান সরকার এবং আমাদের ম্যাজিস্ট্রেট সাহেবের আমরা অনুরোধ চাই এবং তার সাহায্যে যেন আমাদের এই মামলাটা তুলে নেয়। আমরা অসহায় মানুষ, আমাদের বিরুদ্ধে আপনারা মামলা দিয়ে কিছুই পাইতেন না, কিছুই নাই আমাদের। আমরা নিজেদের আত্মরক্ষার জন্য আমরা এই বাড়িবাঁধের গাছগুলা কাটছি। আর আপনারা অনুরোধ করি আমাদের এই মামলাটা তুলে নেন, আমাদের নেতারা দোষ দিন না, উনি আমাদের শুধু মাঝে মাঝে মধ্যে বিপদে পড়লে সহযোগিতা করে, উনি কোনো চাঁদাবাজ নয়, কেউ আসে না, নেতা আমাদের সবার বিপদে পাশে দাঁড়ায়। আমাদের মামলাটা তুলে নি পারলে আপনারা সবাই মিলে আমাদেরকে একটু দয়া করে সাহায্য করেন। আমাদের এই বেড়িবাঁধটা কাজ করার জন্য আপনারা ব্লক ফালাই আমগরে সবাই একটা সুযোগ করে দেন, মুক্তি করেন, আপনারা আমাদের পাশে দাঁড়াবেন। উল্টা আমাদেরকে অভিযোগ দিয়ে মামলা দিয়ে রাখছেন, এটা কোনো মানবতা না। আমরা আপনাদের কাছে মানবতা চাই, সহযোগিতা চাই। মাননীয় বর্তমান সরকারের সহযোগিতা এবং ম্যাজিস্ট্রেট সাহেব, ফলস্টারের প্রধান প্রধান কর্মকর্তা যিনি আছে তার সাহায্য চাই। আপনারা আসেন, আসি দেখি আমাদের মামলাটাও তুলি নেন। আমাদেরকে আপনারা বিনীতভাবে অনুরোধ করি সাহায্য করেন, আমাদের এই বেড়িবাঁধটা বান্ধি দেন, যাতে আমরা এতগুলা মানুষ, সাতশো মানুষ আছি, সে মানুষগুলো শান্তিতে বসবাস করতে পারি।
উপজেলার সুবর্ণচর উপ পশ্চিম উপ অংশে ভুলুয়া নদীর বিগত তিরিশ বছর আগে এখানে একটা বেড়ি ছিল ভুলুয়া নদীর পাড়ে, পূর্ব পাড়ে। এই বেড়িটি বেড়িটি ভাঙে যাওয়ার পরে দ্বিতীয়বার আরেকটা বেড়ি করা হয়েছে দীর্ঘ আট নয় বছর আগে। ওই বেড়িটিও এখন প্রায় বেশিরভাগ অংশ ভেঙে গেছে। এই বেড়ির মধ্যে প্লাস্টার কিছু গাছ লাগাইছিল, ওই গাছ সহ বেড়িটি ভাঙা পড়ে। ভাঙা পড়ার পরে আমরা এখানে কিছু ভূমিহীন মানুষ, প্রায় হাজারের উপরে মানুষ বসবাস করি আমরা এখানে। আমরা এই মানুষগুলো একত্রিত হয়ে আদজা রক্ষা করার স্বার্থে, মাদ্রাসা রক্ষা করার স্বার্থে, মসজিদ রক্ষা করার স্বার্থে আমরা ওই গাছগুলা কর্তন করে এই এখানে নদী ভাঙন থেকে বাঁচার জন্য আমরা এখানে জংলা বান্ধি ওই গাছগুলা দিয়ে। কিন্তু পরবর্তীতে আবার যে গাছগুলা কাটা হয়েছে এর থেকে তিন চার গুণ বেশি গাছ এখন রাস্তার মধ্যে আবার নতুন করে বপন করা হয়েছে। আপনারা যদি সচক্ষে দেখতে চান আসি দেখতে পারবেন গাছগুলা লাগানো আছে। এখন আমাদের মাদ্রাসা বাঁচানোর জন্য, আমাদের মসজিদ বাঁচানোর বাঁচানোর ক্ষেত্রে আমরা এই গাছগুলা কর্তন করেছি। কিন্তু একটি সুনির্দিষ্ট মহল এখানে এই গাছ কাটাকে ভিন্ন খাতে প্রবাহিত করে আমাদের এখানে যে ভূমিহীনদের নেতা আছে তার বিরুদ্ধে এবং এই ভূমিহীন মানুষদের বিরুদ্ধে গাছ কাটার একটা মামলা করে। আমরা বর্তমান নোয়াখালী ডিসি এবং আমাদের প্রধান, বাংলাদেশের প্রধান উপদেষ্টা সহ বাংলাদেশ যারা বর্তমানে পরিচালিত করতেছেন সকলের প্রতি আমাদের উদাত্ত আহ্বান, আমাদের এই সমস্ত মামলা থেকে আমরা রেহাই চাই। আমাদের এই বেড়িটা যে ভাঙি যাইতেছে, এখানে হাজার হাজার মানুষের ঘনবসতি, এই বসত বাড়ি ঘর বিটা সব কিছু বিলীন হয়ে যাবে যদি বেড়ির কোনো ব্যবস্থা করা না হয়। অচিরেই অনুরোধ জানাইতেছি, আমাদের এখানে একটা বলকের ব্যবস্থা করা হোক এবং এই বেড়ি বান ভাঙন থেকে আমাদেরকে উদ্ধার করা হোক। টিউনু থেকে নিয়ে সকলের প্রতি উদাত্ত আহ্বান জানাইতেছি, আপনারা একটু এদিকে দৃষ্টি দেন।